আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, ক্ষমা আমাদের কার না চাই? গুনায় জর্জরিত বান্দারা ক্ষমা ব্যতীত, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ও দয়া ব্যতীত কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। প্রিয় দর্শক, ক্ষমার জন্য সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে রমজানের দ্বিতীয় দশক, যা এখন অতিবাহিত হয়ে যাচ্ছে। এই ক্ষমার দশকে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে বিশেষ কয়েকটি দোয়া রয়েছে, যে দোয়াগুলো আপনি যদি মুখস্থ করতে পারেন অথবা অন্তত দেখে দেখেও আমল করতে পারেন, তাহলে যত ভয়াবহ গুনাই আপনি করেন না কেন, আপনি যত বড় জুলুম করে থাকেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তার কোরআনের দোয়ার বরকতে আপনাকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, আমরা প্রত্যেকে পবিত্র রমজানের প্রথম দশক অতিবাহিত করেছি। শুরু হয়ে গেল দ্বিতীয় দশক তথা ক্ষমার দশক। এই দশকে রোজাদারের জন্য রয়েছে কিছু করণীয়। রোজাদারের আসল কাজই হলো নিজের গুনাহ মাফ করিয়ে নেয়া। ইবাদতের মাধ্যমে রমজানের প্রথম দশ দিন অতিবাহিত করার পর মুমিন ব্যক্তিরা এ দশকে নিজেকে গুনাহ থেকে মুক্তির প্রার্থনায় নিয়োজিত রাখে। রমজান মাসে সারা বছরের ইবাদত আমলের ঘাটতি পূরণের প্রাণান্তকর চেষ্টা করেন মুমিন মুসলমানরা। মুমিন বান্দার লক্ষ্য একটাই, যেন বছর জুড়ে করে আসা সব গুনাহ থেকে মুক্তি পেতে পারে। হাদিসের একটি বর্ণনায় দ্বিতীয় দশককে ক্ষমা লাভের দশক বলা হয়েছে। তাই মুমিন রোজাদারের ক্ষমার এই দশকে মহান আল্লাহ তাআলার অফুরন্ত ক্ষমার ভান্ডার লাভ করবে। রমজানের রোজার অন্যতম কাজ হলো নিজের গুনাহ থেকে মুক্তি করা। প্রিয় দর্শক, গুনাহ থেকে ক্ষমা পেতে সর্বপ্রথম যে দোয়াটি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তারপরে হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তারপর দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতি আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। মুমিন রোজাদারের কর্তব্য হলো তওবা ইস্তিগফারের মাধ্যমে আল্লাহর রহমত কামনা করা, তার ভয় অর্জন করা। যে ক্ষমা ও রহমত লাভের কথা একাধিক আয়াতে ঘোষণা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোরআনে এসেছে, হে নবী আপনি বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমার আয়াত নম্বর তেপান্ন। এছাড়া সূরা মায়েদার সাতচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তারা আল্লাহর কাছে তওবা করে না কেন এবং ক্ষমা প্রার্থনা করে না কেন? আল্লাহ যে ক্ষমাশীল দয়ালু। সূরা মায়েদা আয়াত নম্বর চুয়াত্তর।
তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। সূরা নূর আয়াত নম্বর দশ। গুনাহ না থাকলেও ক্ষমা প্রার্থনা করা অত্যন্ত জরুরি, কারণ ক্ষমা প্রার্থনার দ্বারা আল্লাহর একান্ত কৃতজ্ঞতা জ্ঞাপনকারী বান্দা হিসেবে বিশেষ মর্যাদা লাভ করা যায়, যার প্রমাণ মেলে সূরা ফাতাহ এর দ্বিতীয় আয়াতের ব্যাখ্যায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণায়। হাদিসে এসেছে, হযরত মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অধিক নামাজ আদায় করতেন যে তার পদযুগল ফুলে যেত। তাকে বলা হতো, আল্লাহ তো আপনার অতীত ও ভবিষ্যতের সব ত্রুটিসমূহ ক্ষমা করে দিয়েছেন, তাহলে আপনি এত নামাজ কেন পড়ছেন? তিনি বলেন, আমি কি কৃতজ্ঞ বান্দা হব না? বুখারী ও মুসলিম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এত অধিক নামাজ আদায় করতেন যে তার দুই পা ফেটে যেত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তো আপনার আগের ও পরের গুনাহসমূহ ক্ষমা করে দিয়েছেন, তবু আপনি কেন এত ইবাদত করছেন? তিনি বলেন, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়া পছন্দ করব না? তার মেদ বেড়ে গেলে তিনি বসে নামাজ আদায় করতেন। যখন রুকু করার ইচ্ছা করতেন তখন তিনি দাঁড়িয়ে কেরাত পড়তেন, তারপর রুকু করতেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও প্রতিদিন একশো বার ইস্তিগফার করতেন। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা দিনরাত গুনাহ করে থাকো, আমি তোমাদের সব গুনাহ মাফ করে দেব। তোমরা ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের ক্ষমা করে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সব রোজাদার ব্যক্তির প্রতি অভিশাপ দিয়েছেন যারা রমজান পেল কিন্তু নিজের গুনাহ থেকে ক্ষমা করাতে পারল না। হাদিসের এক বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ গুনাহসমূহ থেকে মুক্ত হতে পারল না, তার জন্য অকল্যাণ। কোরআন সুন্নাহর আলোকে এ কথা প্রমাণিত যে ইস্তিগফার আল্লাহর কাছে খুবই পছন্দনীয়। যারা আল্লাহর কাছে বেশি বেশি ইস্তিগফার করবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে ক্ষমা করে দেবেন। আল্লাহর কাছ থেকে ক্ষমা লাভের সেরা সময় হলো মাহে রমজান। বিশেষ করে দ্বিতীয় দশকের এই সময়টিতে নিজেদের গুনাহসমূহ ক্ষমা করার শ্রেষ্ঠ সময়। রমজানের রোজা অবস্থায় নিজেদের গুনাহ মাফ করাতে না পারলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা অনুযায়ী সেসব রোজাদার হয়ে যাবে অভিশপ্ত, নাউযুবিল্লাহ। সুতরাং মুসলিম উম্মার উচিত রমজানের দ্বিতীয় দশকে নিজেদের গুনাহ মাফে উল্লেখিত দোয়াগুলোর মাধ্যমে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা, নিজেদের আল্লাহর একান্ত অনুগ্রহ স্বীকারকারী বান্দা হিসাবে তৈরি করা, আল্লাহর কাছে নিজেদের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রমজানের দ্বিতীয় দশকে নিজেদের নিষ্পাপ করে নেয়ার তৌফিক দান করুক, গুনাহ থেকে মুক্ত হয়ে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপনকারী বান্দা হিসেবে কবুল করে নিক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।